কি শুরু করেছে আমার বাড়িতে এসে? হ্যাঁ, এটা ভদ্রলোকের বাড়ি, অভদ্র লোকের বাড়ি না।
ও এ গন্ডগোল করছে, বলা চলছে, বলছি চলো চলো চলো।
আর তোকে উদ্যম কেলাবো, বুঝতে পেরেছিস তো? ঘরের মধ্যে এইসব নোংরামো শুরু করে।
আরে
অফিস মশাই কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
কখন আস হ্যাঁ কখন আসলে তুমি?
সেই যে সকালের দিকে।
এগুলো কি?
এইগুলো
এ
ওরে খাবে নাকি?
এই কই দেখি,
তো
না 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 না, দেখেন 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 দেখো। আরে
এ তো মদের গন্ধ বেরাচ্ছে তো। হ্যাঁ,
মদ খেয়েছি খেয়েছি খেয়েছি, কি হবে কি হবে জানতাম।
সুদ মানে কি? হ্যাঁ, আমি যে জানতাম তুমি খুব ভদ্রলোক। হ্যাঁ, এই তোমার ভদ্রতার পরিচয়? তুমি শ্বশুর বাড়িতে এসে তুমি এইসব করে বেড়াচ্ছ? হ্যাঁ, ঘরের দরজা দিয়ে?
শ্বশুর বাড়ি কি এখন সবাই শ্বশুর বাড়ি আসে, সবাই খায়। তুমি একটু খাবে?
মা, এ কি এ কি শুরু করেছে?
ও
এ তোমরা স্বামী স্ত্রী দুজন বসে এইসব করছো?
আমার শোনো শোনো,
আমি একটু খাবো? হ্যাঁ,
ওটা খাও না, ভালো জিনিস।
খাও না ভালো জিনিস মানে? আমি কিন্তু এসব বাড়ি, আমার বাড়িতে এসব করতে চলবে না কিন্তু বলে
চলবে
আহা,
দিচ্ছি।
চলবে চলবে, আজ চলবে, সব চলবে, সব চলবে।
চলবে চলবে মানে? আর তুই হ্যাঁ দাঁত উল্টাচ্ছিস?
ও আজ
কি আমি কি?
দাঁড়া, তোকে পরে আমি দেখে নিচ্ছি, দাঁড়া।
খেয়েছি তো, খেয়ে নিচ্ছি,
আরে মাথা গরম করো না,
হ্যাঁ,
সব খেয়ে নিচ্ছি।
শোনো, মাথা গরম করো না, শোনো শোনো।
এই ঘরের মধ্যে এইসব এইসব নোংরামো চলছে।
আরে এইগুলো
আরে পিসিয়ে যদি একটু খায় দা কি, পিসিরা বললো আনতে, তাই আমি নিয়ে এসেছি।
পিসিরা খায়, পিসির বাড়িতে খাক, আমার বাড়িতে এসে এসব খাবে কেন?
খেয়ে নাও তো, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। বলছে কথা,
আর তুমি না ভদ্র, তুমি তো, আমি তো জানতাম তুমি খুব ভদ্র লোক, ভালো লোক, তোমার আমি কত সম্মান দিতাম।
খেয়ে নিচ্ছ। হ্যাঁ চলো চলো, এদের বাড়ি থাকবো না আমরা, চলো চলো।
চলো চলো, থাকবো না।
ও বা হচ্ছে, দেখো
কি অবস্থা দেখো, অবস্থা দেখো।
দেখো অবস্থা।
বসো তুমি এখানে চুপচাপ বসো।
বাবা ও
কি অবস্থা!
খেয়ে নিয়ে চলো, থাকবো না, থাকবো না, চলো।
এ আমি জান, তুমি নাই খাও খাও ঠিক আছে, পিসিও খায় এরকম?
ও থাকবো না, আর থাকবো না এখানে, আর থাকবো না, থাকবো না,
তুমি একটু খাও না,
আমি এসব খাই না,
ভালো জিনিস
খেয়ে
দেখো চিল্লামিল্লি করো না, পিসামশাইরা তো ডেলি ডেলি খায় না, একদিন
খাও না।
আর থাকবো না, এদের বাড়ি থাকবো না, গন্ডগোল হচ্ছে,
আইসে আমাদের বাড়িতে এসে খাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
চলো থাকবো না,
শোনো
আরে রাখো তো,
থাকবো না, থাকবো না, থাকবো না, আমরা খেয়ে নিচ্ছি, থাকবো না,
রাখো তো। না না না, সেখানে খাও, অল্প খাও।
পিসি বস বস একটু বস, এখানে বস
ও থাকবো না,
আমি এসব খাই। আর
বস।
থাকবো না, আর খাবো না,
তোমার সাহস হয় কি করে তুমি এসব আমাকে খাওয়ার কথা বলছো?
কি এটা ভালো জিনিস তো,
ভালো জিনিস, এটা ভালো জিনিস, মদ ভালো জিনিস।
খেয়ে দেখো না,
খাবো না, খাবো না,
হ্যাঁ,
খেয়ে দেখো না।
খাবো না, খাবো না।
খেয়ে দেখো না মানে কি খাবো না খাবো না কি গিলে রেখেছো পেট অব্দি, আবার খাবো না খাবো না? দেখো অবস্থা দেখো।
কি শুরু করেছে আমার বাড়িতে এসে? হ্যাঁ, এটা ভদ্রলোকের বাড়ি, অভদ্রলোকের বাড়ি না।
ও এ গন্ডগোল করছে, বলা চলছে, বলছি চলো চলো চলো।
আর তোকে উদ্যম কেলাবো, বুঝতে পেরেছিস তো? ঘরের মধ্যে এইসব নোংরামো শুরু করেছিস তুই, যেই দেখেছিস আমি বাড়ি নেই সেই এইসব শুরু করেছিস ডেকে এনে।
আরে তুমি ছিলে না, এগুলো খাওয়া কি খারাপ?
ও
হ্যাঁ,
তা কি হয়েছে, মানুষ তো একটু একদিন খাইছে, তা কি হয়েছে?
আর
আমরা তো ডেলি ডেলি খায় না।
এ মাংস নিয়ে আসো তো, মাংস নিয়ে আসো
তুই তার মানে এর মধ্যে মদত দিচ্ছ তাই না? হ্যাঁ,
শঙ্কর, মাংস নিয়ে আয়, মাংস নিয়ে আয়।
শঙ্কর মাংস নিয়ে আয়, মাংস নিয়ে আয়।
আমার তুমি একটু খেয়ে দেখো না মা, একটু খাও, একটু খাও, তুমি দেখো না, ভালো জিনিস খাও না, বলছি তো ভালো, খাও না।
তুমি খাও, ভালো কি খারাপ সেটা আমার জানা আছে।
ও তুমিও খেয়েছো এর আগে?
খাওয়া লাগে না এইসব জিনিস, যার ঘরে ঢুকেছে না সেসব সংসারে পুরো একদম সরকার হয়ে গেছে।
ও ও ঠিক, তুমি আগে খেয়েছো তাই না? হ্যাঁ, এখন এখন আর
ইস,
আরেকটা দিয়ে আসো মা, বোতল কই আমার?
সহ্য করতে পারছো না।
আরেকটা বোতল কই? ভালো আরেকটা
হ্যাঁ,
এ নে নে নে
বোতল।
আর একটা বোতল।
নে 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 খা খা, এ নে এ নে ধর।
ওই তো, এই তো আরেকটা ভালো বোতল। ও ও
এই তুই কয় বোতল নিয়ে এসছিস? এক বোতলে কাজ হচ্ছে না, আরো আর একটা বোতল। দেখ দেখ কি অবস্থা। হ্যাঁ, তুই কোথায় বারণ করবি পিসামশাইদের এদেরকে? আর পিসামশাই তুমি বড় হয়ে তুমি এইসব কাণ্ডবাণ্ড করে বেড়াচ্ছ, তুমি একটা গুরুজন ব্যক্তি হয়ে।
আরে বাবা, তোমাকে বললাম তুমি খেয়ে দেখো না, ভালো জিনিস।
খেয়ে দেখো না মানে? হ্যাঁ, কি শুরু করেছে সব বাড়ির মধ্যে নিয়ে এসছে। হ্যাঁ, ঘরের মধ্যে কে ঢুকাতে বলেছে সব?
বললাম চলো চলো,
তুমি আগাটাগি করছো কেন?
আমার বাড়িতে বললাম না আমি এসব চলবে না।
তুমি আজকে আসলে কেন? তুমি তো আসার কথা কালকে আসার কথা ছিল।
খাবো না, এই তো চলো না, চলো না,
ও তুই সেই সুযোগে এসব নিয়ে এসছিস বল, আর ডেকে নিয়ে আসছিস এসব করার জন্য, এসব নোংরামো করবি বলে? হ্যাঁ,
এটা নোংরামো না,
চলো চলো।
তা কি এটা কি ভদ্রতা?
চিল্লামো না কিন্তু বলে দিলাম।
হ্যাঁ, চিল্লামানাতে কি করবো? তুই চিল্লানোর মধ্যে কাজ করেছিস বলে আমি চিল্লাচ্ছি, চিল্লানোর মধ্যে কাজ না করলে আমি চিল্লাতাম না।
তুমি বাড়িতে ছিলে না এতক্ষণ, কোনো গন্ডগোল ছিল না, যেই চাইছো সেইখানে গন্ডগোল বেঁধে গেল।
তুমি গন্ডগোল করার মতো কাজ করবে আর আমি গন্ডগোল করলেই দোষ, তাই না?
তোমার কোনো সব কিছুতেই গন্ডগোল।
হ্যাঁ, কি হয়েছে? কি তোমার মাথায় এখন জল ঢালা উচিত, তোমার এখন স্বাদ নেই, হুঁশ নেই, আর তুমি বউকে মদ খাওয়া শিখিয়েছো। কই পিসে তো আমি তো শুনিনি তো কোনোদিন, অবশ্য শুনিনি কি আমি তো, তুমি যে এতটা অভদ্র লোক সেটাই আমি জানতাম না। হ্যাঁ,
আমরা ভদ্রলোক, আমরা ভদ্রলোক, ভদ্রলোক।
ভদ্রলোক খেয়ে যাচ্ছে কেন ভদ্রলোক?
বাবা ভদ্র, বাবা ভদ্রলোক, মা ভদ্রলোক, বাবা ভদ্রলোক, মা ভদ্রলোক, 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 ভদ্রলোক।
কোনো ভদ্রলোক না।
ও বাবা ভদ্রলোক, ও বাবা ভদ্রলোক।
হ্যাঁ, আর খাবো না সব, খাবো না সব আমি। আবার শসা গালে দিচ্ছে। হ্যাঁ, আবার তিল বানিয়েছে, চাট বানিয়েছে, চাট।
চলো চলো চলো, চাট বানাচ্ছি বাবা।
বাবা শসা স্টাইল করে কেটে নিয়ে এসছে শসাগুলোকে।
হ্যাঁ
হ্যাঁ
না না, তুমি আইসো, হাত পা ধুয়ে আসো, যাও, মাথা মাথা ঠান্ডা করো, কিচ্ছু হয় না।
মাল খেয়েছি আরো খাবো, মাল খেয়েছি আরো
এই তোর পিসিকে ঠান্ডা কর, নাহলে দেখিস না তোর গলা ধরে দেবো
পিসি ঠান্ডা হয়ে যাবে এখানে, কিছুক্ষণের মধ্যে ঠান্ডা
শোনো শোনো শোনো,
একদম।
হয়ে যাবে এখানে।
কে যে বলো
দেখো আমি,
খেয়েছি আরো খাবো, আরো
বলো,
তুমি একটু চুপ করো,
খাবো।
আমি এটা চুপ করতে পারবো না।
একদম বলো না, সব লোকে জানতে পারছে,
ও ও
জানো যে তুমি শ্বশুর
লোকে সব
বাবা,
বাড়িতে এসে কি করছো,
জানছে।
মাল
আশেপাশের লোকও জানো
মাঝে মাঝে তো আমি এরকম এসে খাই, কেউ তো কিছু বলে না।
খেয়েছি, মাল
তুমি মনে হয় জানো না, না?
না।
ওই জন্যে, ওই জন্যে তুমি জানো না বলে এই জন্যে কেউ কিছু বলে না।
খেয়েছি আরো খাবো, মাল খেয়েছি ও আরো খাবো,
চুপ, সব চুপ। হ্যাঁ চুপ করো, চুপ করো।
কি অবস্থা।
পিসিকে একটু শোয়া দাও।
ও মাল, এই আরো নিয়ে আরো নিয়ে আয়, আরো নিয়ে আয়,
না না,
আরো নিয়ে আয়, নিয়ে আসতে বলছো তো তোকে, যা আরো নিয়ে আয়, নিয়ে আয়।
আরো নিয়ে আয়। ওই কথা বলবে না, এই কথা বলবে না, চুপ চুপ, কথা বলবে না, কথা বলবে না, চুপ।
দাঁত কালাবি না, দাঁত কালাবি দেখলে কিন্তু আমার মাথাটা আরো গরম হয়ে যাচ্ছে। চুপ চুপ চুপ, একদম তুমি চুপ করো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মানে দা আজকে জানলাগুলো খুলে দিক, আজকে তোমার কীর্তিগুলো শ্বশুর বাড়ির লোকজন আশেপাশের লোক জানো যে তুমি কি করো না করো।
তোমার জন্য সব গন্ডগোল, তোমার জন্য সব গন্ডগোল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এতদিন কেউ কিছু জানে না,
জানলা খুলছো কেন?
লোকে দেখুক স্বামী স্ত্রী, আরে এনার ভাইয়ের ছেলে, ভাই পো পো কি করছে দেখুক একটু, দেখুক লোকে পো
এতদিন কেউ কিচ্ছু জানে না।
দেখুক না, দেখুক, কিছু হবে না, কি হবে, সবাই ও সবাই খাবে।
এই দেখুক, কিছুই তো হবে না, কিছু হবে না। দেখো দেখ কি অবস্থা, দেখো
দেখো কি দেখবে,
পিসি পিসি বস, পিসি বস, দে দে বস বস, নে
একটা কিছু বিপদ আপদ হলে ওনার ছেলেরা আমাকে ছেড়ে দেবে আমাদেরকে।
এইবার এইবার বড়দাকে বলতে হবে, আর আসা হবে না এবারে,
বস।
হ্যাঁ আর আসবেই না তুমি, আর আসা হবেও না তার।
বুঝেছো? আর আসা হবেও না তার।
হ্যাঁ কি অবস্থা, তোকে তো আমি তো দাঁড়া তো। হুম দেখো দেখো কি দেখো, মাথা মেরে মাথা ফাটিয়ে দেবো একদম।
দেখো
খাবো না আর খাবো না, চলে যাচ্ছি, চলে যাচ্ছি,
পিসি পড়ে যাবি তো, বস।
এবার টিভিটাও যাবে তোর জন্য।
চলে যাচ্ছি, চলে যাচ্ছি,
তুই যা শুরু করেছিস ঘরের ভিতরে,
চলে যাচ্ছি।
হ্যাঁ সব ভেঙে চুরে আমি আজকে দাঁড়া তোর আজকে তোর তোর কে বলেছে এ ধরনের অসভ্যতামি করতে, কে বলেছে ঘরের মধ্যে? হ্যাঁ তোর বাপ মা বলে না সাধু সাধু সাধু, তুই খুব সাধু। ঘরের মধ্যে দরজা বন্ধ করে দিয়ে তোমরা মদ খাচ্ছ, সাধু লোক তোমরা। হ্যাঁ দাদা আবার দাঁত বন্ধ কর, তোর হাসা দেখলে কিন্তু আমার মাথার মধ্যে আরো আগুন জ্বলছে কিন্তু।
চলো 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 চলো
আর তোমারে বলছি
এই
চলো চলো।
শোনো, আমার কথাটা ভালো করে শোনো।
এই সর,
দেখো তুই তো মানে করছে মাল খেয়ে হুঁশ নেই, কি কাকে কি বলছে না বলছে।
এই কি বলছিস, চুপ।
দেখ অবস্থাটা দেখ, মাল খেলে কি করে লোকে দেখ।
ও চুপ, মাল খেয়েছি,
আর তোমার আমি বলছি, তুমি যদি ভদ্রভাবে আসতে পারো তাহলে তুমি শ্বশুর বাড়ি ভদ্রভাবে আসবা, আর তুমি যদি ভদ্রভাবে না আসতে পারো তাহলে তুমি আসবা না।
খেয়েছি আরো খাবো,
তুমি এই বাড়ি থাকতে আমি আর আসবো না,
আরো খাবো, আরো খাবো,
আমি তো এই বাড়িতেই থাকবো, আমি কোথায় যাবো?
আমি আসবো না।
আরো
আর তোকে যদি আমি দেখি না যে আমি বাপের বাড়ি বা কোথাও যাওয়ার পরে সব ডেকে এনে এইসব শুরু করছিস, আর একদিন দেখবো তোর কপালে দেখবি শনি নাচানাচি করছিস সেদিনকেই একদম সংসারে মুখে আমি লাথি মেরে দিয়ে চলে যাবে একদম বাপের বাড়ি, তার আর আসবোই না।
আরো খাবো, আরো খাবো,
না
এইসব ছোট লোকদের মধ্যে আমি থাকবো না।
আরো খাবো, আরো খাবো,
না, শনি আসবে না, তুমি থাকতে আর আসবো না।
যাও বেরো, যাও বেরো, যাও বেরো।
হ্যাঁ চলো,
আই বেরো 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 বেরো
না না, কেন যাবে যাবে পিসি? না না
হ্যাঁ চলো তো
বেরো
না না,
বাইরে,
বেরো, আই বেরো বেরো বেরো
আর তুমি বেরো তো, তুমি বেরো।
হ্যাঁ চলো তো বাইরে।
আমি বেরোবো, আমি বেরোবো।
হ্যাঁ, তা কেন পিছিয়ে যাবে কেন এই বাড়িতে?
নে খা তোর মাল, তোর শশা নে খা, ধরো ধরো, খাও খাও খাও। না আমি খাই।
খেয়েছি তো।